আজ শুক্রবার নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে এসে মনে করলাম যে অনেক বেকার মানুষ রয়েছে, বেকারের সংখ্যা আমাদের বাংলাদেশে অনেক বেকার, একেবারে নিঃস্ব হয়ে গেছে, একেবারে বেকার সামান্য। আবার অনেকে আছে একটা চাকরি করে, সামান্য বেতন, চলে না। তাই পাশাপাশি আমার কাছে তিনটে প্রোডাক্ট আছে, এই তিনটি প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। একেবারে নিশ্চিতভাবে আল্লাহর রহমতে আশা রাখি এই ব্যবসা করে আপনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন। বাংলাদেশের অনেক লোকই আমার সঙ্গে ব্যবসা করে, আমি তাদের জন্য দোয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে সমাজের শ্রেষ্ঠ স্থানে তাদের ছেলে মেয়েকে পৌঁছে দেয়। এবং বিগত যে দিনগুলো গেছে আমি একইভাবে তাদের জন্য দোয়া করি যারা আমার সঙ্গে ব্যবসা করে এবং যারা মারা গেছে, জীবিত আছে, আজকে শুক্রবার, তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। যারা আমরা আছি পৃথিবীতে, আমরা একসময় থাকবো না, চলে যাব, এটাই চিরসত্য কথা। কিন্তু এই আসা ও যাওয়ার মাঝখানে যে সময়টুকু আমরা যেন সুন্দরভাবে আমাদের জীবন অতিবাহিত করতে পারি। তাই আমার এই তিনটে প্রোডাক্ট, হলুদ, মরিচ আর ধনিয়া, তিনটা ডাস্ট অর্থাৎ গুঁড়া। এই গুঁড়াটা আপনারা স্বল্প মূল্যে বাংলাদেশে আমি সবচেয়ে কম দামে দিতে পারবো এবং আমার কাছের থেকে নিয়ে আপনারা এটা বিক্রয় করতে পারবেন। হলুদটা আমি পার্বত্য চট্টগ্রাম থেকে ক্রয় করি, মরিচটাও আমার পার্বত্য চট্টগ্রাম থেকে ক্রয় করা, খাতুনগঞ্জ থেকে। ধনিয়াও সে একইভাবে পাহাড়িদের কাছের থেকে এবং খাতুনগঞ্জ থেকে কিছু মিক্স আর কি, পাহাড়িদের কাছ থেকেও নিই। ওখানে আমার শ্বশুরবাড়ি, ওখানেই আমি ব্যবসা করি। ও জায়গায় বর্তমানে আমি বাগেরহাট থেকে ব্যবসাটা করি, ওখান থেকে ডাস্ট করে পাঠায় দেয়, আমি এখানে বসেই ব্যবসাটা করি। তা কাজেই আপনারা কিছুটা আপনাদের বোঝাতে পারছি, আমি বাংলাদেশের সবচেয়ে কম দামে এই মালটা বিক্রি করি, শুধু আপনাদের সেবক হয়ে আপনাদের পাশে থেকে ব্যবসাটা করতে চাই। হয়তো আমার এই ব্যবসা অনেক পয়সা লাভ করার দরকার ছিল না, আমি সেরকমের না, শুধু বেকার মানুষ এবং স্বল্প মূল্যে যারা বেতনে চাকরি করে তাদের জন্য আমার এই ব্যবসাটা আমার সঙ্গে তারা করতে পারবেন। আল্লাহর রহমতে আপনারা যোগাযোগ করবেন, যথাসাধ্য চেষ্টা আমি আপনাদের ব্যবসার সহযোগিতা করব এবং সঠিক মাল, নির্ভেজাল মাল আপনারা বিক্রি করে ছেলে মেয়ে নিয়ে, স্ত্রী পুত্র সবাইকে নিয়ে আপনারা সুখে জীবনযাপন করতে পারবেন।
এই ভিডিওটা অনেক বাড়াইতে আমি চাই না। দেশে প্রবাসে আমাদের বাংলাদেশে যারা যেখানে আছে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ উভয় সকলেই ব্যবসা করতে পারেন। সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নেবার আগে আমার নাম্বারটি বলে দিচ্ছি, যোগাযোগ করবেন 01778380723। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর একটা অনুরোধ থাকলো, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো একজন বেকার মানুষের সমস্যার সমাধান হতে পারে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনার একজন বেকার মানুষের যদি কর্মস্থল সৃষ্টি হয়, আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন, আমরাও খুশি হব, আমিও খুশি হব। কাজেই আপনার কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।